innovate ইনসাইটের পক্ষে আপনাদের সকলকে স্বাগতম। আজকে এমন একটি প্রজেক্ট শেয়ার করতে যাচ্ছি যেটা ভেরিফাইড testnet অফার এখনো অনগোয়িং রয়েছে। যারা এখনো যুক্ত হননি তারা দ্রুত জয়েন হয়ে আর্নিংগুলো ইনক্রিজ করতে পারেন। তো প্রথমে চলে যাচ্ছি Grass ফাউন্ডেশনে। Grass ফাউন্ডেশন ওপেন করলে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। এই ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি ইপোস 4 রানিং, এরকম আরও তিনটা ইপোস চলে গিয়েছে, যেমন ইপোস 1, 2, 3 এবং রানিং হচ্ছে ইপোস 4। এভাবে আশা করা যায় 7 থেকে 8টা ইপোস তারা রান করবে এবং প্রতিটা ইপোস মোটামুটি ডিউরেশন থাকে এক মাসে। তো আমরা যদি রিওয়ার্ডে ক্লিক করি আমরা দেখতে পাচ্ছি ইপোস 1-এ আমি কাজ করতে পারিনি, তাই ইপোস 1 শো করছে না। ইপোস 2 এবং 3-তে কাজ করেছি, যেটা ইপোস পয়েন্ট এখানে শো করছে, এবং ইপোস 4 কারেন্ট যেটা চলতেছে রানিং সিজন 4। এবং এখানে আমরা ডিউরেশন দেখলে বুঝতে পারছি যে প্রতিটা ইপোস মোটামুটি এক মাসের মতো ডিউরেশন। তো আমি আবারও প্রথমে ড্যাশবোর্ডে চলে যাব এবং ড্যাশবোর্ড থেকে আমি কিভাবে ইনকাম করতে হয়, এখান থেকে এখানে পয়েন্ট কিভাবে আর্ন করতে হয় সেটা দেখাই। তো আপনারা সাইন আপ করার পরে আপনারা এরকম একটা ড্যাশবোর্ড পাবেন এবং এই ড্যাশবোর্ডে আপনারা এই প্রথমে যে আপনাদের কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ইনস্টল Grass ডেস্কটপ অ্যাপ। আপনাদেরকে দুইটা ওয়েতে পয়েন্টগুলো আর্ন করতে হবে। সেটা প্রথমটাই হচ্ছে, প্রথমে আপনাদেরকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে আপনাদের ডেস্কটপের জন্য। যাদের ফোন রয়েছে তারা বিভিন্ন ব্রাউজার ইউজ করে এক্সটেনশনের মাধ্যমে পয়েন্টগুলো আর্ন করতে পারেন।
পিসি ইউজার রয়েছেন।
আমি ইনস্টল Grass ডেস্কটপ অ্যাপটি ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করে সেটাকে সেট আপ করে গ্রাসের সঙ্গে লিঙ্ক করে দিবেন। দেন আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো এই গ্রাফস অ্যাপের। এখানে Grass is connected, আমরা এভাবে কানেক্ট করে দিলে আমাদের এখানে নেটওয়ার্ক কোয়ালিটি দেখাবে, দেন আমাদের পয়েন্ট শো করবে। দেন আমরা চলে যাচ্ছি আবারও ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে earning device type Grass app 2x দেখাচ্ছে, তার মানে আমার Grass অ্যাপটি সফলভাবে কানেক্টেড রয়েছে আমার Grass ফাউন্ডেশনে। ওকে, আমরা এবার গুগল সার্ভারে চলে যাব এবং সেখান থেকে Grass এক্সটেনশন লিখে সার্চ করলে আমরা প্রথম যে Grass লাইট নোডটি পেয়ে যাব এক্সটেনশন, সেটা আমরা আমাদের ব্রাউজারে অ্যাড করে নিব। এবং আশা করি সবাই এক্সটেনশনের ব্যাপারে, এক্সটেনশন কিভাবে অ্যাড করতে হয় সে সম্পর্কে সবাই জানি। এবং চলে আসি গ্রাসের মার্কেট প্রাইস। যেহেতু এটা ভেরিফাইড প্রজেক্ট এবং অলরেডি তারা সিজন 1 লঞ্চ করে ফেলেছে, টোকেনটি লিস্টিং হয়ে গেছে, তাই আমরা এখন খুব সহজেই যে কোনো এক্সচেঞ্জারে আমরা গেলে Grass লিখে সার্চ করলে আমরা তাদের ভ্যালুটা দেখতে পারবো। এবং আমরা দেখতে পাচ্ছি মোটামুটি মার্কেট ক্যাপ রয়েছে বর্তমান 496 মিলিয়ন এবং টোটাল সাপ্লাই রয়েছে 1 বিলিয়ন। তো আশা করা যায় 2 থেকে 3 মাসের মধ্যে এই Grass প্রজেক্টটি শেষ হতে যাচ্ছে এবং এখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট করার সম্ভাবনা রয়েছে। আমি এর পরবর্তীতে আরও বেশ কিছু ভেরিফাইড testnet অফার এবং টেলিগ্রাম বোট নিয়ে আলোচনা করব, যেগুলোতে মোটামুটি ভালো প্রফিটের সম্ভাবনা রয়েছে। আমি রিসেন্টলি নোট পে থেকে মোটামুটি $25 মতো আর্ন করলাম, যেটা আমি মাত্র সিজন 1 এবং 2 থেকে আর্ন করতে পেরেছি। তো এরকম সকল testnet, Telegram bot, online earning এবং ফ্রি টিউটোরিয়াল পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।